আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। শিক্ষার্থী বন্ধুগণ, বানান করে কোরআন শিক্ষার ক্লাসে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি আপনাদের উস্তাদ ক্বারী মোঃ সেলিম। আজকে আমরা তিলাওয়াত করব পবিত্র কোরআন মাজিদের তেইশ নম্বর পারা ছয় নম্বর পৃষ্ঠা সূরা আস-সাফফাতের তিরিশ নম্বর আয়াত থেকে। চলুন শুরু করি। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়াও জবর ওয়া, মিম আলিফ জবর মা, ওয়া মা, কাফ আলিফ জবর কা, নুন জবর না, কানা, ওয়া মা কানা, লাম জবর লা, নুন আলিফ জবর না, লানা, আইন জবর আ, লাম ইয়া জবর লাই, আলাই, কাফ মিম পেশ কুম, আলাইকুম, মিম নুন জের মিং, সিন লাম পেশ সুল, ত খারা জবর ত, নুন দুই জের নিন, মিং সুলতান। একটু লক্ষ্য করি সবাই, এটা এক আলিফ টান, এটা এক আলিফ টান, এটা এক আলিফ টান, এটা ইদগাম ইশাফাউই গুন্না, এটা ইকফা গুন্না, এটা তিন আলিফ টান। ওয়ামা কানা লানা আলাইকুম মিন সুলতান। বা লাম জবর বাল, কাফ নুন পেশ কুং, তামিম পেশ তুম, কুং তুম, বাল কুং তুম, কফ ওয়াও জবর কও, মিম দুই জবর মা, কও মা, ত খারা জবর ত, গয়নিয়া জের গি, নুন জবর না, তাগিন, বাল কুনতুম কওমান তাগিন। এটা হলো ইকফা গুন্না, এটা মিম সাকিনের পরে কফ আসছে, কোনো গুন্না হবে না। এটা তানউইনের পরে ত, এটা ইকফা গুন্না, এটা এক আলিফ টান, এটা তিন আলিফ টান। ফা জবর ফা, হা কফ জবর হাক, কফ জবর ক, ফা হাক ক, আইন জবর আ, লাম ইয়া জবর লাই, আলাই, নুন আলিফ জবর না, আলাইনা, কফ অ জবর কও, লাম পেশ লু, কওলু, র বা জবর রব, বাজের বি, নুন আলিফ জবর না, রব্বিনা, কওলু কওলু রব্বিনা, ফাহাক্কা আলাইনা কওলু রব্বিনা। হামজা নুন জের ইন, নুন আলিফ জবর না, ইন্না, লাম জবর লা, জাল আলিফ জবর যা, হামজা জের ই, লা যা ই, কফ পেশ কু, নুন জবর না, ইন্না লাযাইকুন।
মুশতারিকুন। প্রথমে ওয়াজিব গুন্না এক আলিফ টান, এটা চার আলিফ টান, এটা তিন আলিফ টান। ফা জবর ফা, হামজা গইন জবর আগ, ওয়াও ইয়া জবর ওয়াই, ফা আগ ওয়াই, নুন খারা জবর না, ফা আগ ওয়াই না, কাফ মিম পেশ কুম। হামজা নুন জের ইন, নুন আলিফ জবর না, ইন না, কাফ নুন পেশ কুন, নুন আলিফ জবর না, কুন না, গইন খারা জবর গ, ওয়াও ইয়া জের উই, নুন জবর না, গ উইন। ফা আগওয়াইনাকুম, ফা আগওয়াইনাকুম ইন্না কুন্না গাওয়ি গাওয়িন। ফা জবর ফা, হামজা নুন জের ইন, নুন জবর না, ফা ইন্না, হামিম পেশ হুম, ফা ইন্না হুম। ইয়া ওয়াও জবর ইয়াও, মিম জবর মা, ইয়াউমা, হামজা জের ই, ইয়াউমা ই, জাল দুই জের দিং, ইয়াউমা ই দিং, ফা লাম জের ফিল, আইন জবর আ, জাল আলিফ জবর দা, আযা বা জের বি, আযাবি, মিম শিন পেশ মুস, তা জবর তা, মুস্তা, র জের রি, মুস্তারি, কাফ পেশ কুন, নুন জবর না, মুশতারিকুন। ফাইন্নাহুম ইয়াউমাইযিন ফিল আযাবি মুশতারিকুন। ফাইন্নাহুম ইয়াউমাইযিন ফিল আযাবি ফিল আযাবি মুশতারিকুন। লক্ষ্য করে সবাই, এটা ওয়াজিব গুন্না, এটা ইকফা গুন্না, এটা এক আলিফ টান, এটা তিন আলিফ টান। ইন্না কাযালিকা নাফআলু বিল মুজরিমিন। হামজা নুন জের ইন, নুন আলিফ জবর না, ইন্না, কাফ জবর কা, জাল খারা জবর দা, কাযা লাম জের লি, কাফ জবর কা, কাযালিকা, ইন্না কাযালিকা, নুন ফা জবর নাফ, আইন জবর আ, লাম পেশ লু, নাফ আলু, বা লাম জের বিল, মিম জিম পেশ মুজে, র জের রি, বিল মুজেরি, মিম ইয়া জের মি, নুন জবর না, বিল মুজরিমিন। ইন্না কাযালিকা, ইন্না কাযালিকা নাফআলু নাফআলু বিল মুজরিমিন। এটা কলকলা, এটা তিন আলিফ টান। হামজা নুন জের ইন, নুন আলিফ জবর না, ইন্না, কাফ জবর কা, জাল খারা জবর দা, কাযা লাম জের লি, কাফ জবর কা। একটু লক্ষ্য করি, ইন্না কাযালিকা, নুন ফা জবর নাফ, আইন জবর আ, লাম পেশ লু, নাফ আলু, বা লাম জের বিল, মিম জিম পেশ মুজে, র জের রি, মুজেরি, বিল মুজেরি, মিম ইয়া জের মি, নুন জবর না, বিল মুজরিমিন, বিল মুজরিমিন।
ইন্না কাযালিকা নাফআলু বিল মুজরিমিন। হামজা নুন জের ইন, নুন জবর না, ইন্না হামিম পেশ হুম, ইন্না হুম, কাফ আলিফ জবর কা, নুন ওয়াও পেশ নু, কানু, হামজা জের ইযাল আলিফ জবর যা, ইযা কফ ইয়া জবর কি, লাম জবর লা, কিলা, ইযা কিলা, লাম জবর লা, হামিম পেশ হুম, লাহুম, লাম আলিফ জবর লা, হামজা জের ই, লাম খার জবর লা, লা ইলা, হা জবর হা, লা ইলাহা, হামজা লাম জের ইল, লাম লাম জবর লাল, ইল্লা লাম খার জবর লা, হা পেশ হু। একটু লক্ষ্য করি, লা ইলাহা ইল্লাল্লাহু, ইয়াসিন জবর ইয়াস, তা কাফ জবর তাক, ইয়াস্তাক, বাজের বি, রা ওয়াও পেশ রু, নুন জবর না, ইয়াস্তাকবিরুন। ইন্নাহুম কানু ইযা কিলা লাহুম লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহু ইয়াস্তাকবিরুন। এটা ওয়াজিব গুনাহ, এটা এক আলিফ টান, এটা তিন আলিফ টান, এটা এক আলিফ টান, এটা এক আলিফ টান, এটা তিন আলিফ টান, এটা এক আলিফ টান, এটা মোটা হবে এবং এক আলিফ টান, এটা তিন আলিফ টান। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। আপনি কি জানেন আমাদের বাংলা তর্জমা সহ কালার কোড কোরআন প্রস্তুত করা হয়েছে? এই আপনাদের কাঙ্ক্ষিত সেই কোরআন আলহামদুলিল্লাহ খুবই চমৎকারভাবে ছাপানো হয়েছে আমাদের এই বাংলা তর্জমা সহ কালার কোড কোরআন। কতদিন পর্যন্ত অপেক্ষা করছেন? আমরা তিন বছর প্রায় তিরিশ জন আলেম নিয়ে এটার পিছনে সময় দিয়েছি। আমার বিশ্বাস আপনি খুশি হবেন। আপনি চাচ্ছিলেন বাংলা তর্জমা সহ কালার কোড কোরআন, ব্যাখ্যা বিশ্লেষণ, শানে নজুল, টিকা সহ চমৎকারভাবে সাজানো হয়েছে এই কোরআনটি। এমনকি বিষয়ভিত্তিক আয়াত সাজানো হয়েছে ব্যাপকভাবে। কোরআনের শুরু থেকে শেষ পর্যন্ত প্রতিটা বিষয়ের প্রতি কোন কোন জায়গায় গেলে আপনি সেই বিষয়ে পড়ালেখা করতে পারবেন, একটি বিশাল নোট আমরা এখানে তৈরি করেছি এবং পিছনে দিয়েছি তাজউইদ। অত্যন্ত চমৎকারভাবে সাজানো হয়েছে এই বাংলা তর্জমা সহ কালার কোড কোরআন। তাহলে আর দেরি না করে স্ক্রিনে দেওয়া নম্বরে এখনই যোগাযোগ করুন, পৌঁছে যাবে বিশ্বের যে কোনো জায়গায় আমাদের বাংলা তর্জমা সহ কালার কোড কোরআন। ওয়াও জবর ওয়া, ইয়া জবর ইয়া, ওয়া ইয়া, কফ ওয়া পেশ কু, লাম ওয়া পেশ লু, নুন জবর না, ওয়া ইয়াকুলুনা, হামজা জবর আ, হামজা নুন জবর ইন, নুন আলিফ জবর না, আ ইন্না, লাম জবর লা, তা আলিফ জবর তা, লা তা র জের রি, লা তারি, কাফ ওয়া পেশ কু, লা তারিকু, হামজা খার জবর আ, লাম জের লি, আলি, হা জবর হা, তা জের তি, নুন আলিফ জবর না, আলিহাতিনা, লাম জের লি, শিন আলিফ জবর শা, লি শা, আইন জের ই, লি শা ই, র মিম দুই জের রিম, মিম জিম জবর মাজে, নুন ওয়া পেশ নু, নুন দুই জের নিন, মাজনুন। এটা কলকলা, এটা ইদগামি বা গুন্না, এটা তিন আলিফ টান, এটা ওয়াজিব গুনাহ, বাকিগুলো মাদ। ওয়া ইয়াকুলুনা আইন্না লাতারিকু আলিহাতিনা লিশাইরিম মাজনুন। বা লাম জবর বাল, বা লাম জবর বাল, জিম আলিফ জবর জা, হামজা জবর আ, জা আ, বা লাম জের বিল, হা কফ জবর হা, কফ জের কি, বিল হাক্কি, ওয়াও জবর ওয়া, সাদ দাল জবর সাদ, দাল জবর দা, কফ জবর ক, ওয়া সাদ দা ক, কফ লাম জবর কল, মিম র পেশ মোর, সিন জবর সা, মোর সা, লাম ইয়া জের লি, নুন জবর না, মোর সালিন। বাল জা বিল হাক্কি ওয়া সাদ্দাকাল মুরসালিন। বাল জা বিল হাক্কি ওয়া সাদ্দাকা ওয়া সাদ্দাকাল মুরসালিন। হামজা নুন জের ইন, নুন জবর না, ইন্না কাফ মিম পেশ কুম, ইন্নাকুম, লাম জবর লা, জাল আলিফ জবর যা, লা যা, হামজা জের ই, কফ লাম পেশ কুল, লা যা ই কুল, আইন জবর আ, জাল আলিফ জবর যা, আযাব, লাম জের বিল, আযাবিল, হামজা জবর আ, লাম ইয়া জের লি, আলি মিম জের মি, আলিম, আযাবিল আলিম। ইন্নাকুম লাযাইকুল আযাবিল আলিম। এটা ওয়াজিব গুন্না, এটা চার আলিফ টান, এটা এক আলিফ টান, এটা তিন আলিফ টান। ওয়াও জবর ওয়া, মিম আলিফ জবর মা, ওয়া মা তা জিম পেশ তুজ, জা ওয়া জবর জাও, নুন জবর না, তুজে জাউনা, হামজা লাম জের ইল, লাম আলিফ জবর লা, ইল্লা, মিম আলিফ জবর মা, কাফ নুন পেশ কুং, তা মিম পেশ তুম, মা কুনতুম, তা আইন জবর তা, মিম জবর মা, তা মা, লাম ওয়া পেশ লু, নুন জবর না, তা মালুন। ওয়া মা তুজাযাউনা ইল্লা মা কুনতুম তা'মালুন। ওয়ামা তুজাযাউনা ওয়ামা তুজাযাউনা ইল্লা মা কুনতুম তা'মালুন। ওয়ামা একালিফ টান, এটা কলকলা, এটা একালিফ টান, এটা একালিফ টান, এটা ইকফা গুন্না, এটা তিন আলিফ টান। হামজা লাম জের ইল, লাম আলিফ জবর লা, ইল্লা, আইন জের ই, বা আলিফ জবর বা, ইবা, দাল লাম জবর দাল, লাম খারা জবর লা, হা লাম জের হিল, ইবাদাল্লাহিল, মিম খ পেশ মুখ, লাম জবর লা, মুখলা, সাদ ইয়া জের সিন নুন জবর না, মুখলাসিন, ইল্লা ইবাদাল্লাহিল মুখলাসিন। উলাইকা লাহুম রিজকুম মা'লুম। হামজা পেশ উ, লাম খার জবর লা, উলা, হামজা দেরি কাফ জবর কা, উলাইকা, লাম জবর লা, হামিম পেশ হুম, লাহুম, র জা জের রিজ, কফ দুই পেশ, কফ মিম দুই পেশ কুম, রিজকুম, মিম আইন জবর মা, লাম ওয়া পেশ লু, মা'লু, মিম দুই পেশ মুন, মা'লুমুন। উলাইকা উলাইকা লাহুম রিজকুম মা'লুম। এটা চার আলিফ টান, এটা ইদগামি বাগুন্না, এটা তিন আলিফ টান। ফা জবর ফা, ওয়াও আলিফ জবর ওয়া, ফা ওয়া, কাবজের কি হা, হা পেশ হু, ফা ওয়া কি হু, ফা ওয়া কি হু, ওয়াও জবর ওয়া, হা মিম পেশ হুম, ওয়া হুম, মিম কাফ পেশ মুখ, র জবর র, মুখ র, মিম ও পেশ মু, নুন জবর না, ওয়া হুম মুকরামুন, ওয়া হুম মুকরামুন। ফা ইয়াজের ফি, জিম নুন জবর জান, নুন খারা জবর না, জান্না, তা নুন জবর তিন, জান্না তিন, নুন জবর না, আইন ইয়াজের ই, না ই, মিম জের মি, ফি জান্নাতিন নাঈ নাঈম। এটা এক আলিফ টান, এটা ওয়াজিব গুন্না এক আলিফ টান, এটা ওয়াজিব গুন্না, এটা তিন আলিফ টান। আইন জবর আ, লাম খারা জবর লা, আলা, সিন পেশ সু, র পেশ রু, সুরু, র মিম দুই জের রিম, সুরু রিম, মিম পেশ মু, তা জবর তা, মুতা, কফ খারা জবর ক, বা জের বি, মুতাকাবি, লাম ইয়া জের লি, নুন জবর না, মুতাকাবিলিন, আলা সুরুরিম মুতাকাবিলিন। ইয়া পেশ ইউ, ত আলিফ জবর ত, ইউ ত, ফা পেশ ফু, ইউ ত ফু, আইন জবর আ, লাম ইয়া জবর লাই, আলাই হামিম জের হিম, আলাই হিম, বা জের বি, কাফ হামজা জবর কা, বি কা, সিন মিম দুই জের সিম, বি কা সিম, মিম মিম জের মিম, মিম জবর মা, মিম মা, আইন ইয়া জের ই, নুন দুই জের নিন, মিম মাইন। ইউতাফু ইউতাফু আলাইহিম বিকাসিম মিন মাইন। একটু লক্ষ্য করি সবাই, ইউতা এটা এক আলিফ টান, আলাইহিম এটা কি মিম সাকিনের পরে বা আসছে, ইকফা ইশাফা উই গুন্না, এটা তানউইনের পরে মিমি দোগামি বাগুন্না, এটা নুন সাকিনের পরে মিমি দোগামি বাগুন্না, এটা তিন আলিফ টান। আর এখানে যে মিমটা দেওয়া আছে এটা মিলাইয়া পড়লে মিমটা কাজে লাগবে, না হয় কাজে লাগবে না। ইউতাফু আলাইহিম বিকাসিম মিন মাইন, বাই জবর বাই, দ আলিফ জবর দ, বাই দ, হামজা জবর আ, বাই দ আ, লাম জাল জবর লায, জাল জবর যা, লাযা, তা লাম দুই জের তিল, লাযযা তিল, লাম শিন জের লিশ, শিন খারা জবর শা, লিশা, র জের রি, লিশারি, বাই জের বি, নুন জবর না, লিশারিবিন। বাইদা লাযযাতিল লিশারিবিন, লাম আলিফ জবর লা, ফা ইয়া জের ফি, হা আলিফ জবর হা, লা ফিহা, গয়ন ওয়াও জবর গও, লাম ওয়াও দুই পেশ লু, গও লু, ওয়াও জবর ওয়া, লাম আলিফ জবর লা, ওয়ালা হামিম পেশ হুম, ওয়ালা হুম, আইন নুন জবর আন, হা আলিফ জবর হা, আন হা, ইয়া নুন পেশ ইউং, জা জবর জা, ইউং জা, ফা ওয়া পেশ ফু, নুন জবর না, ইউং জাফুন।
লা ফিহা লা ফিহা গাওগাউলুন ওয়ালা হুম আনহা ইউনজাফুন। ওয়ালা হুম আনহা ওয়ালা হুম আনহা ইউনজাফুন। এটা এক আলিফ টান, এটা এক আলিফ টান, এটা এক আলিফ টান। এটা কি ইদগামি বা গুন্না, এটা এক আলিফ টান, এটা এক আলিফ টান, এটা ইকফা গুন্না, এটা তিন আলিফ টান। ওয়াও জবর ওয়া, আইন নুন জবর ইং, দাল জবর দা, ওয়া ইং দা হামিম পেশ হুম, ওয়া ইং দা হুম। কফ খারা জবর ক, সাদ জের সি, ক সি, র খারা জবর র, ক সি র, তা ত পেশ তু, ত র জবর তর, ফাজের ফি, তু তর ফি, আইন জের আইন নুন দুই পেশ নুন, আইন, কাসিরাতু তরফি আইন। وعندهم قاصرات الطرف عين। কাব জবর কা, হামজা নুন জবর আন, নুন জবর না, কা আন্না হা নুন পেশ হুন, নুন জবর না, কা আন্না হুন্না, বাই জবর বাই, দদ মিম দুই পেশ দুম, বাই দুম, মিম কাব জবর মাক, নুন ওয়া পেশ নুন, নুন দুই পেশ নুন, মাক নুন। কা আন্নাহুন্না, কা আন্নাহুন্না বাইদুম মাকনুন। এটা ওয়াজিব গুন্না, এটা ওয়াজিব গুন্না, এটা ইদগামি বা গুন্না, এটা তিন আলিফ টান। একটু লক্ষ্য করি সবাই মনোযোগ। ফাআকবালা বা'দুহুম আলা বা'দিন ইয়াতাসাআলুন। ক্বালা কাইলুম মিনহুম ইন্নী কানা লি করিন। ক্বালা কাইলুম মিনহুম ইন্নী কানা লি করিন। ইয়াকুলু আইন্নাকা লামিনাল মুসাদ্দিকিন। ইয়াকুলু আইন্নাকা আইন্নাকা লামিনাল লামিনাল মুসাদ্দি মুসাদ্দিকিন। أإذا متنا وكنا ترابا وعظاما أإنا لمدينون. أإذا متنا وكنا ترابا وعظاما أإنا لمدينون. قال هل أنتم মুত্তালিউন ক্বালা হাল আনতুম মুত্তালিউন ফাত্তালাআ ফাত্তালাআ ফারাআহু ফি সাওয়াইল জাহিম ফাত্তালাআ ফারাআহু ফি সাওয়াইল জাহিম قال تالله إن كدت لتردين لتردين كدت لتردين قال تالله إن كدت لتردين। সবাই বলছে আলহামদুলিল্লাহ। আমরা আজকে তেইশ নম্বর পাড়ার ছয় নম্বর পৃষ্ঠার তিলাওয়াত শেষ করেছি। চলুন আমরা ভিডিওটা শেয়ার করে অন্যদের মাঝে ছড়িয়ে দিই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
সহি তালিমুল কোরআন ফাউন্ডেশন ডিজিটাল সিস্টেমে শিখাই কোরআন।